হ্যাঁ গুরু, আসসালামু আলাইকুম, বলেন। ওয়ালাইকুম আসসালাম। এ শামসু, এদিকে তো একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হচ্ছে মানে কি হলো আবার? আমাদের সিঙ্গাপুরের এজেন্ট আনোয়ার এক তো খুঁজে পাওয়া যাচ্ছে না। কোন কি, কবে থেকে যোগাযোগ করা যাচ্ছে না? গত পরশু দিন থেকে। ওই যে একটা সিমেন্ট পাঠালাম না, 15 কোটি টাকা বাকি আছিল, সেই জন্য যোগাযোগ করেছিলাম, দেখি নাম্বার বন্ধ। তে ওর কোম্পানির ম্যানেজারের সাথে কথা বলছিলেন? হ, ম্যানেজারে ফোন দিছিলাম, তাই তো করছে 3 দিন হলে তা খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলেন এলে, আবার বিপদ হলো নাকি? নাকি আনোয়ার আমাকে সাথে বেইমানি করলো? আনোয়ার আমাকে সাথে বেইমানি করতেই পারে না, নিশ্চয় কোনো বিপদ আছে। তে তুই বাসায় ফিরবি কখন? আমি তো রাত ছাড়া বাসায় ফিরতে পারবো না গুরু। আচ্ছা তাহলে রাতে আয়, একসাথে ডিনার করতে করতে বাকি কথা বলবো নে।
কি হয়েছে শামসু, কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
সিঙ্গাপুর আমার ব্যবসায়ী এজেন্ট আনোয়ার, তাকে নাকি গত 2 দিন হলে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলো কি, তার সাথে কোনো লেনদেন আছে নাকি?
হ আছে, আর আমার গার্মেন্টস শিপমেন্টের লেনদেনও তাই করে, আর 15 কোটি টাকা বাকিও আছে।
তে ভালো করে তদারকি করো, বেইমানি করলো নাকি আবার?
না সেলিম ভাই, বেইমানি করে শামসুর কাছ থেকে পার পাবি এতই সোজা হলো? সমস্যা নাই, ওটা সময় মতো শালটা লেমুনি।
তে এখন কি করবা? সভাপতি তো ডাকলো ওখানে, এখনই যাবা না পরে যাবা?
পরে না, এখনই যাই, অনেক কথা জমা হয়ে আছে।
আচ্ছা চলো।
স্যার, মোহাম্মদপুরের গ্যাংটাকে তো আমরা ধরে ফেলছি। মৌলতা সোহেলকে ধরতে যায় আমাদের অনেক রাউন্ড গুলি খরচ হচ্ছে।
কি কও, ফায়ারও করছে? কারো কোনো সমস্যা হয়নি তো?
খালি ফায়ার করেনি স্যার, আদাবর বস্তিতে তো সেই গোলাগুলি হচ্ছে। তবে আমাদের অফিসাররা তো খুব সাহসিকতার পরিচয় দিয়ে অক ধরছে।
তাই নাকি? আগে যতটা নর্মাল ভাবছিলাম ততটা তো নয়, এরা তো অস্ত্র ব্যবহার করছিল।
আমারও এটাই মনে হচ্ছে স্যার, আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সাথে এদের সংযোগ আছে। এদের কাছে আধুনিক অস্ত্র পাওয়া গেছে, তার মানে বুঝতেছেন স্যার, এদের মধ্যে সিরিয়াল কিলারও আছে।
থাকাটা খুবই স্বাভাবিক। তো ওর থেকে কি কি উদ্ধার করছেন?
উদ্ধার করার মধ্যে রাশিয়ান F-92 অস্ত্র পাওয়া গেছে 12টা, ল্যাপটপ পাইছি 10টা, ফোন 6টা আর এক বস্তা ককটেল।
আর গ্রেপ্তার করছেন কয়জনেক?
মৌলতা সোহেলকে সহ 5 জনকে ধরছি, 2 জন স্পট ডেড আর 3 জন পালায় গেছে।
এই তিনজনকে ধরার জন্য কি কি করছেন?
পিছনে লোক লেগে দিছি স্যার, অচিরেই এরা ধরা পড়বে।
খারাপ প্রশাসনের ছত্রছায়ায় শহরে এরকম দুর্ধর্ষ গ্যাং তৈরি হয়। এবার এদের লাগাম টেনে ধরতে হবে। মইনুল, মইনুল ইনফরমার কল দিছে, নিশ্চয়ই আবার কোনো তথ্য আছে।
ধরেন স্যার, দেখেন কি কয়।
কি খবর, কোনো বারাত আছে নাকি? তাই নাকি? তে জামাইয়ের সাথে কি কি আছে?
স্যার, জামাই তো মানজামারে শ্বশুরবাড়ি থেকে আসতেছে, লাল রঙের গাড়ি, ঢাকা মেট্রো 3202।
ঠিক আছে জামশেদ, ধন্যবাদ তোমাকে।
স্যার, ইনফরমার কি বললো?
তাড়াতাড়ি গাড়ি বের করো, যেতে যেতে বলতেছি।
Okay sir.
মইনুল, দেশে তো আরডিএক্স আর বড় অস্ত্রের চালান ঢুকতেছে।
বলেন কি স্যার?
বহুত বড় স্ক্যান্ডাল মনে হচ্ছে মইনুল, সামনে দেশ কোনো একটা বড় ধামাকার মধ্যে পড়তে যাচ্ছে।
সবই রাজনৈতিক ষড়যন্ত্র স্যার, বড় বড় বাটপারগুলো জেলে বসে এগুলো করতেছে।
সেটাই তো হলো, একটা বড় সংগঠনে এক নেতার খবরদারি বেশি দিন চলে না। মোল্লার হাজির অধ্যায় শেষের পথে ইকবাল আর জিলানির খবরদারি এবার বেড়ে যাবি।
শামসু যে সিবিট তুলছে, খবরদারি এবার বের হবিনি স্যার, দুই নম্বরই করে মাঠে টিকে থাকা সহজ হবি না।
সেটা তুমি ঠিকই করছো, কিন্তু পূর্বাভাস ভালো মনে হচ্ছে না। দেশে অরাজকতা সৃষ্টি করার একটা পায়তারা চলিচ্ছে। আরডিএক্স এর চালান আসতেছে মানে দেশ একটা অনিরাপদ ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে।
এই গ্যাংকে ধরতে পারলে আমরা সবকিছু বের করতে পারবো। তবে আমার মনে হচ্ছে একসাথে যে 12 জন সন্ত্রাসীকে শেষ করা হয়েছিল এরই প্রতিক্রিয়া এটা। এরা আবার নতুন করে সংগঠিত হচ্ছে স্যার, বড় একটা হামলা করার জন্যে।
বিষয়টা তেমনই মনে হচ্ছে। তবে ওই 12টা সন্ত্রাসী মারার পিছনে ব্যাকআপ ফোর্স হিসেবে কিন্তু আপনি ছিলেন, সেটা আমি পরে বুঝতে পারছি।
আমি জানি স্যার, আপনি বুঝতে পারছিলেন, তবে ওই সময় প্রকাশ করলেন না কেন?
প্রকাশ করে কি করবো ভাই, কাজ তো ঠিকই করছিলেন, আমি হলেও তাই করতাম। আর শামসু খুব চালাক প্রকৃতির নেতা, মাঠে আসার সাথে সাথে আগাছা পরিষ্কার করছে।
আসসালামু আলাইকুম স্যার, টেকনাফ থানা থেকে ওসি বদিউজ্জামান বলতেছি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বদি সাহেব, বলেন কি খবর?
এইদিকে তো একটা চমকে দেওয়ার মতো খবর আছে স্যার। এবি পার্টির সভাপতি বাহাদুরকে তো একদম বিধ্বস্ত অবস্থায় খুঁজে পাওয়া গেছে।
বলেন কি, গুম কেমনে হলো সেই বিষয়ে কিছু বলছে?
বলার মতো অবস্থা নাই স্যার, স্মৃতিশক্তি হারাছে।
এগুলো কেমনে কি হলো বদি সাহেব, কিছু জানতে পারছেন?
স্যার যতদূর জানতে পারছি এক জেলে সাগর থেকে তুলে লেগেছিল, প্রায় এক মাস কোমাতে ছিল।
ঠিক আছে, আপনি ওনাকে ডাক্তারের পর্যবেক্ষণে রাখেন, আর সাংবাদিকরা যেন এটা কোনোভাবেই না জানতে পারে। পরে কি করতে হবে সেটা আপনাকে জানাবো।
ওকে স্যার, আমি সেই ব্যবস্থাই করতেছি।
স্যার কাক খুঁজে পাওয়া গেছে?
এবি পার্টির বাহাদুর দীর্ঘ এক মাস হলো ঘুম আসিল, তাকে তো টেকনাফে পাওয়া গেছে।
কাম না শেষছে, গুলি করে সাগরে ভেসে দিলাম, বেসলো কেমনে? মুখ খুলছে নাকি স্যার, কেমনে গুম হচ্ছিল?
কেমনে মুখ খুলবি, তাই তো কাউকে চিনে পাচ্ছে না, স্মৃতিশক্তি আর আছে।
যাক তাহলে তো ভালোই হলো। তে স্যার গুম কেমনে হলো আর কোথায় খুঁজে বের করলো?
জেলেনা নাকি সাগরের থেকে তুলে নিয়ে যা চিকিৎসা করছে, এতদিন কোমাচ্ছিল।
সামনে তো ঝামেলা দেখতে পারতেছি, শামসু স্যারকে বিষয়টা জানাতে হবে। স্যার এখন কোথায় যাব?
আইজি স্যারের অফিসে চলেন মইনুল সাহেব।
ঠিক আছে স্যার।
বাচ্চুক তো দোকানেও পেলাম না, ওর বাড়িতেও পেলাম না, শালাক এখন কুটি খুঁজি। তন্ন তন্ন করে খুঁজলাম, গেল কুটি। শালা কি এলাকা থেকে ভাগলো নাকি? ক্যারে বাস স্ট্যান্ডে ওটা কারা, বাচ্চু না? হ বাচ্চুই তো, গাড়িটা দাঁড় করাই তো।
এ ভাই, এ আপনাকে গাড়ি আরো কখন আসবে?
গাড়ি আসতে আরো সময় লাগবে ভাই, যমুনা সেতুর ওটি জ্যামে আটকে আছে। আপনি যে সাইড ব্রেঞ্চে বসেন আরো 1 ঘন্টা অপেক্ষা করা লাগবে।
ধুর মিয়া, আপনাকে তো টাইম টেবিলে ঠিক নাই, 1 ঘন্টা হলো আসছি, আরো নাকি 1 ঘন্টা ওয়েট করা লাগবে।
রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ, আমাদের কিছুই করার নাই।
আমাকে সময়ের মনে হয় দাম নাই, তেইকে মানুষের মতো কথা করছেন কি জন্যে?
তোর মিয়া আপনার কানের সমস্যা নাকি? আমার কথা শুনে কত মিয়া মোবাইলে পাগল হয়।
ধুর মিয়া, এল্লা কাহিনী বাদ দেন তো, আমার টিকিটের টাকা ফেরত দেন, আমি অন্য গাড়ির যাবো।
টিকিট একবার কাটলে আর ফেরত নেওয়া হয় না, ওটা আপনার নামে বুকিং হয়ে গেছে। এগুলো ভুলভাল পেশাল পাড়া বাদ দিয়ে সাইডে যে বসেন তো।
টিকিটের টাকা ফেরত দেওয়া হয় না, তে আমার যে এখন আর্জেন্ট কাজ ছিল সেটার কি হবে? তোমাকে গাড়ি আসতে যদি সারাদিন দেরি করে, আমি কি এটি সারাদিন বসে থাকবো?
এ ভাই কোলেমি তো 1 ঘন্টা সময় লাগবে, এরকম ঝামেলা করছেন কি জন্যে? ব্রেঞ্চে যা বসেন, দেখতে দেখতে গাড়ি চলে আসবিনি।
এখন তো দেখেছি আপনাদের গাড়ির টিকিট কাটাই ভুল হয়ে গেছে, দুনিয়ার লেন্দি প্রসেস। না, বাসের টিকিট কাটা ভুলই হয়ে গেছে, যদি একটা প্রাইভেট কার ভাড়া নিলাম নি কতক্ষণ আগে পৌঁছে গেলাম নি। ঢাকার থেকে আসি আগে, এবার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, সারাদিন এলাকাত খালি হ্যারম ডেকে ঘুরে বেড়ামো।
কি গো বাচ্চু ভাই, কোনো জায়গায় যাচ্ছ নাকি?
ঢাকার যাচ্ছি রে একটা কাজে, তে তুই এটি কিসো কোনোটি যাবো নাকি?
কোনোটি যাবো না, তোমাকে খুঁজিচ্ছি।
আমাক কি জন্যে খুঁজিচ্ছু রে গোল্লা?
চেয়ারম্যান সাহেব তোমাকে এখনই যাবার কাছে আমার সাথে।
আমি তো এখন ঢাকার যাচ্ছি, এক সপ্তাহ পরে ফিরমু, তখন এসে দেখা করবো নি।
এক সপ্তাহ মারাছেন মেয়ে, এখনই আমার সাথে যাওয়া লাগবে।
কে রে, এতই যদি ইমার্জেন্সি হয় তে আমি ফোন করে কয়ে দিচ্ছি।
আপনার আর ফোন করা লাগিচ্ছে না, আপনি নিজ ইচ্ছাত যাবেন না জোর করে নিয়ে যাবো?
তার মানে কি তুই কি আমার গায়ে হাত তুলবার চাচ্ছু নাকি?
দরকার পড়লে তাই করা লাগবে, ভদ্রভাবে যাবেন না শুরু করবো?
এ তুই বুঝিচ্ছু না কি জন্যে ঢাকার যাওয়ার জন্য আমি টিকিটও কেটে ফেলছি।
বললে টিকিট মিকিট ছিঁড়ে ফেলেন, আমার সাথে যাওয়া লাগবি মানে যাওয়া লাগবি।
কাম তো স্যারছে, যে পরিস্থিতি দেখেছি তার সাথে যাওয়াই ভালো। আচ্ছা চলেক, এই টিকিটের টাকা কিন্তু দেওয়া লাগবে।
চুদির বেড়া তোকে আগে নিয়ে যায়, টিকিটের টাকা পিছন দিয়ে দেবনি। হ হ দেবনি, চলো।
এলি জ্বালা সহ্য হয় না, এতই কি রান্না বান্না করা যায়? আমি একজন জনপ্রতিনিধি হয়ে মিয়া মানুষের কাজ করিচ্ছি, মান সম্মান কিছুই থাকলো না। হায় রে বিউটি, ভালোবাসা বুঝলো না, তুই থাকলে কি আমার এত জ্বালা সহ্য করা লাগে?
এ ডন, রান্নাঘরে কি করিস রে? এদিকে আয় তো।
এই লোক হচ্ছে এক পাগলা, মিছেই ডাকাডাকি করে, এদিকে রান্না বাড়ি শেষ করা লাগবে না। ভাই আমি রান্না চড়াচ্ছি, কি হচ্ছে কন?
এ এদিকে আসে, কাম আছে।
ভাই মাছের তরকারিটা তুলে দিয়ে আসিচ্ছি।
ডনের আসলে চাপ হয়ে গেছে রে, ইউনিয়ন পরিষদ সামলে বাড়িতে এসে আবার রান্না করা।
উই স্যার এল্লা কাম কেটে করবি, আমি তো রান্নাবাড়ি করতে পারি না। এল্লে দেখে কাজের একটা মহিলা রাখলাম, বাড়িতে মেয়ে চল নাই দেখে তাইও থাকলো না।
থাকবি কেমনে, তোর যে অভ্যাস খারাপ আছে।
এই যে হুট করে একটা কথা বলেন, আমার কি অভ্যাস খারাপ আছে?
তুই মানুষের সাথে খারাপ ব্যবহার করিস, এই জন্য তো কাজের লোক থাকে না।
হ, এই কথা খবর পারেন, আমি তো ভাবছি অন্য কিছু করছেন।
তুই তো উল্টোপাল্টা ভাববুই, যার মনে যা লাভ দে ওঠে তা।
আপনি জানেন এল্লা কথা কন না চাচা, তাড়াতাড়ি আমাকে বিয়ে করান, তাহলেই তো আর এল্লা হয় না।
চিন্তা করিস না, বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবি।
ভাই কি হচ্ছে কন তো, এত ডাকিছেন কৃষক?
রান্নাঘরে এতক্ষণ কি করিস বে?
রান্না করতে সময় লাগে না, দুপুরে খাবেন কি? কতগুলো তরকারি কাটলাম।
তোরা দুজন হলে দুস্থ ব্যাচেলর। কে রে, তোকে যে বিটির সাথে কথা কবার কছিলাম, কছিলু?
হ চাচা, কথা কছিলাম, এখন বিয়ে করার তালেত নাই, আরো কিছুদিন সময় নেবে।
বিয়ে করার তালেত নাই মানে তোকে কি পছন্দ করছে?
পছন্দ করে নাই, নাও করে নাই, খালি কছে এখন আমি বিয়ে করবো না, এলা সময় লাগবে।
আমার তো মনে হচ্ছে ডন বিউটি তোকে পছন্দ করে নাই, সেজন্য এই কথা কছে।
কেরে ডন, তোতা যেটা করছে সেটা সত্যি নাকি?
তোতা ভাই মন করা কথা কয় চাচা, তবে হাল আমি ছাড়িচ্ছি না, বিউটিক বিয়ে করেই ছাড়মু।
এই তোতা মন করা কথা কয় না বে, বিউটি যদি তোকে বিয়ে না করে তুই কি করবো?
এই ডনেক আপনি এখনো চিনলেন না ভাই, খালি এক সপ্তাহ সময় দেন, দেখেন কেমনে কি করছে।
বুঝছি তুই দেবদাস হওয়ার পথে আসছু। তে শোন কাজের কথা কই, টিসিবির ডিলার নেওয়ার জন্য কাগজপাতি সব রেডি করছি, তুই সকালে উপজেলার যা জমা দিয়ে আসিস।
ভাই কাগজপাতিগুলো জমা দিলে কি আমরা ডিলার পেয়ে যাবো?
না বে, লটারি করে যার নাম উঠবি তাই পাবি।
চাচা লটারি ফটারি বাদ দিয়ে ডিলারটা যাতে আমরাই পাই সেই লাইন করা যায় না?
বললে আশা ভুলে যা, উপজেলা নতুন নির্বাহী অফিসার আছে, খুবই কড়া লোক, কোনো লাইন মাইন হবি না।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে আমি সকাল সকাল উপজেলা যাবনি।
এ তো তাহলে থাকে উঠি, আমি বাড়ির যাওয়া লাগবি।
এখনই যাবেন? ডন্ডা রান্না করতেছে, খাওয়া দাওয়া করে যাননি।
তোর চাষি রান্নাবাড়ি করে বসে আছে, একসাথে না খেলে লঙ্কা কাড্ডু বাজাবি।
আপনি যে বুড়ো বয়সে চাষিক দেখে ভয় পান, আমি তো অবাক হয়ে যাই।
একটু ভয় পাওয়া না রে ডন, ভালোবাসা, আগে বিয়ে কর তাহলেই বুঝবনি। এ তো তার সন্ধ্যাবেলা তাহলে পার্টি অফিসে চলে আসিস, আমি গেলাম।
আচ্ছা যান।
কি ব্যাপার, তুমি দোকানে কখন আসছো? আর রাব্বি কুটি?
অনেকক্ষণ আগে আসছি, আর রাব্বিক মাল করার জন্য ফতে আলী বাজারে দিয়ে পাঠাছি। তে তুমি দোকান থেকে কুটি গোয়েন্দারি করবে গেছিলা?
বাইরে এলা কাম আছিল, তাই ইমার্জেন্সি গেছিলাম।
কাম যে কি সেটা ভালো করে জানি, ডনের সাথে আবার মিল পাকাইছ। ব্যবসা পাতিত মন নাই, খালি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ান। এবার যদি কিছু হয় আমি কিন্তু থাকবো না।
গোলাপি এঙ্গা করে আর গরম হও না তো।
গরম হমু না তে কি হমু, তোর মতো ব্যান্ডের তালে পরে আমার জীবন শেষ। এখন আমি দোকানদারি করবো না সংসারই সামলামো, দুনিয়ার জ্বালা হচ্ছে আমার।
তুমি সংসারই সামলাও, দোকান আমি সামলামু।
তুমি যে কিরম সামলাচ্ছ ভালো করেই দেখতেছি, দোকানে সমানে কাস্টমার এসে ঘুরে যাচ্ছে। কিছুদিন আগে যে 1 লাখ টাকা দিলাম সে হিসাব দাও তো আগে।
ওই টাকা আমার অ্যাকাউন্টে আছে, এখনো বার করি নাই।
এত তাড়াহুড়া করে টাকা নিলে অ্যাকাউন্টে রাখার জন্য, আর ক্যাশে কত টাকা আছে?
সব মিলে তো 55,000 টাকা রাখছিলাম।
আমি তো 50,000 টাকা পাচ্ছি, ওটাতে রাব্বিক মাল করবে দিয়ে পাঠাচ্ছি, আর 5,000 টাকা কোনটি গেল?
ওটার হিসাব বাড়াবিনি, তুমি এখন বাড়ি যাও তো, আর দোকানে থাকো না।
তোমার মধ্যেই ভেজাল আছে, আজকে বাড়িতে এসো তারপর ধর্মনি।
হিসাব তো কিছুই বুঝলাম না মাস্টার, কয়েকদিন হলো তোমাকে খুব ব্যস্ত দেখিচ্ছি।
উপজেলায় নতুন ইউএনও আসছে তো, তার সাথেই দফায় দফায় মিটিং চলিচ্ছে।
শুনলাম দুদক পরিচালকও নাকি আসছিল।
তাহলে তো আপনি জানেনই আগের ইউএনও খুব অনিয়ম করে গেছে, সেটারই তদারকি চলিচ্ছে।
ওই সময় উপজেলা চেয়ারম্যানের সাথে আরিফের কিন্তু খুব হরদম চলিচ্ছিল, সেটা কি মনে আছে?
সবই মনে আছে হাবিব ভাই, কেডা কার সাথে কি করেছিল পই পই করে হিসাব নিমু। লিস্ট কারেকশন চলিচ্ছে, এটা দ্রুত জানতে পারবেন।
সংস্কার চলিচ্ছে, ওটাই ভালো হবে। তে পৌর কমিটির সিভি জমা দেওয়ার লাস্ট ডেট কি কালকেই নাকি?
হ কালকেই, এতদিন কোনো প্রার্থী ছিল না, সিভি দেওয়ার বেলায় বহুত নেতা বার আছে।
যেহেতু প্রতিযোগিতামূলক পরিবেশের সৃষ্টি হচ্ছে সেহেতু সবাই সিভি জমা দিবি। আমিও তো জাহাঙ্গীরেরটা জমা দিছি।
তাই নাকি? জাহাঙ্গীরকে আবার নেতা বানানোর যোগ্য মনে করলেন?
জাহাঙ্গীর নিজে শুধরে নিছে মাস্টার, আমারও তো লোকবলের দরকার আছে।
না সেটা তো দরকার আছেই। হ্যাঁ টেরা বলে।
চাচা আপনি তখন বিষয়টা বললাম না, আমরা তো বাচ্চুক ধরে নিয়ে যাচ্ছি।
এই আগেই কিছু কোষ না, আমি আসি আগে।
আচ্ছা চাচা আপনি আসেন, আমি আন্ডারগ্রাউন্ড অফিসে আছি।
কে মাস্টার, কি হচ্ছে?
না একটা কাজ আছে, আপনি এখন চলে যান, সন্ধ্যার সময় পার্টি অফিসে আসেন।
কি ব্যাপার মাস্টার আমার কাছে কিছু গোপন করিচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে।
কিরে তোরা আমাকে ইনকা করে ডেকে নিয়ে আসলো কৃষক, কিছুই তো করছু না।
তুই তো শালা 2 নাম্বার রক্ত শোষা কালো বাদুর, এলাকার সুদের কারবার ভালোই খুলে বসছো। কিরে সকালবেলা তুই মনসুর চাচার গরু তুলে নিয়ে যাচ্ছ কিসের জন্যে?
দেখ তেরা চেয়ারম্যান ওষুধ দেখে কিন্তু সবকিছু কিনে নিসনি। মনসুরের কাছ থেকে টাকা পাই, সেটা দিবার পারেনি জন্য গরু নিয়ে যাচ্ছি, চুরি বা ডাকাতি তো করিনি।
এই বেটা ভাইয়ের উপর গরম লে কথা কোস, একবার পাছা বরাবর পোজ মেরে দেবো।
এ গোল্লা দ্বারা আগেই মারিস না। কিরে বাচ্চু, তোর কিংকা ব্যবসা রে, 30,000 টাকা 1 লাখ হয় কেমনে? এলাকার মধ্যে যা শুরু করছু তোর বিচার কেমনে করবো সেটাই ভাবিচ্ছি।
ভাই অত ভাবার কি আছে, আগে জুত মতো বানাই তারপর বিচার শুরু হবি।
আমার গায়ে হাত দেওয়া কিন্তু ঠিক হলো না, তোরা কিন্তু আমার সাথে অন্যায় করিচ্ছু।
ভাই এখনো কি আমাকে চুপ থাকবার করছেন? আর কথার সাইজ কিন্তু ভাল লাগিচ্ছে না।
এর কথা সাইজ পরে ঠিক করবো নি, মাস্টার চাচা আগে আসুক, এক ঘরের মধ্যে বেন্দা থো।
এটা কিন্তু ভালো হচ্ছে না, তোরা আমাকে বেঁধে থুবো মানে আমি চোর না ডাকাত?
তুই তো চোরও না ডাকাতো না, তার থেকে বড় কিছু। এগুলাম মঞ্চু চাচার সাথে কথা কছিল।
হ ভাই কথা কছি, পথে আসিচ্ছে।
তাহলে যা, অক নিয়ে যা আটকে থো।
আচ্ছা ঠিক আছে।